মাছটা চোদ্দ কেজি।
মাছটা সেই মাছ না?
পঞ্চাশ।
উনত্রিশশো।
সুপ্রিয় দর্শক, ভিলেজ বয় বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। দূর দূরান্ত থেকে অনেকে এস এম এস অথবা কল দেন কিভাবে লোকেশনে আসবেন। এই হাটটি হচ্ছে পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিয়ার নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালাচর হাটটিতে আসতে পারবে। পদ্মা নদীতে নতুন পানি আসাতে জালে অনেক মাছ ধরা পড়ছে, আর এই জেলেরা এখান থেকে মাছ ধরেই এই পালাচর হাটটিতে নিলামের মাধ্যমে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল ছয়টায় এবং দুপুর দুইটায় সপ্তাহে সাত দিনই মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমার মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।
সাতশো।
না কইলাম স্যার।
আটশো।
চালা
নয়শো পুরা পুরা
নয়শো
দশ হাজার কইছে হইব না। এই এগারো হাজার নয়শো হইছে।
পুরা।
একশো,
টাকা খাই দিস.
দুইশো,
তিনশো,
চারশো,
পাঁচশো,
ছয়শো,
মাছটা চোদ্দ কেজি।
মাছটা সেই মাছ না?
পঞ্চাশ, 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 এরপর পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ, বাইশশো, পঞ্চাশ
বারোশো বারোশো তেরোশো কি কস তুই?
এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এক হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এক হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এক হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো টাকা,
আমি এক মাছের কথা আগে দিয়ে দিচ্ছি, আগে টাকা দিয়ে দিচ্ছি।
সাতত্রিশ,
আরে মিয়া আয়া ভাই বারা তাহলে সুন্দর করে নিয়ে কই তার
চার হাজার টাকা,
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার একচল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো টাকা,
তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা,
উনত্রিশশো
পাঁচশো,
পাঁচশো টাকা, দশ হাজার ছয়শো টাকা, দশ হাজার ছয়শো, সাতশো টাকা, দশ হাজার সাতশো বা সাতশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সাতশো টাকা,
ছয়শো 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 পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ সাতশো ছয়শো সাতশো সাতশো সাতশো
না
তিরিশ টাকা,
সাতশো তিনশো সাতশো পঞ্চাশ। নে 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 নে
বাইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা,
এই লিডারটা
সাতাশশো, এবার টাকা
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো
কিনছি আমি পঞ্চাশ,
আঠারোশো নিলেন কালকে তারিখ মিয়া, এই মেয়ে এত গণতারিখ খেলাইছেন কেন? এটার কথা হইলো?
বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, ছয়শো ছয়শো ছয়শো
পঞ্চাশ,
অনেক মাছ আছে দাদা,
দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার
দাম মিডিয়াম আর কি, মধ্যম। আপনি তো আইলেন না মিয়া, খালি
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
পঞ্চাশ। এই ভাই ভাই বত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, চার হাজার টাকা,
তিনশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, টাকা, ছত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, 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 আর চার হাজার টাকা,
পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ টাকা,
নশো বারোশো
পঞ্চাশ টাকা,
কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
উনত্রিশশো টাকা,
উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, একশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো লেখে সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, কম করবে, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো টাকা, টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, একচল্লিশ, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, দাম কত?
তিন হাজার একশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, একশো টাকা,
একচল্লিশশো টাকা, সাতশো পাঁচ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, টাকা, আটশো পাঁচ, আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, টাকা, নয়শো, নয়শো টাকা,
সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা,
চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা,
চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা,
চব্বিশশো, পঁচিশশো, পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 চল্লিশশো টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো টাকা।
পঞ্চাশ, উনত্রিশশো,
এটা কত? এটা বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা,
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আট হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা,
তেরোশো,
পনেরোশো,
পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ টাকা, চারশো, চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো কয়, বারোশো, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, এক দুই আড়াইশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, আয় পাঁচশো টাকা, পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় ছশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো কয়, আটশো আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, এক হাজার কয়, এক হাজার টাকা, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো কয়, এগারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো।
ষোলোশো, সারো সারো সারো, বিশ টাকা, পঞ্চাশ, ষোলো দাও, ষোলো দাও, সতেরোশো দাও, সতেরোশো। পঞ্চাশ টাকা।